শিশুদের জন্য নামাজ শিক্ষা নিয়ে একটি ইসলামী সুন্দর গল্প। একদিন ছোট্ট এক গ্রামে থাকত এক ছেলে, নাম তার আমিন। আমিন খুব ভালো মনের ছেলে ছিল, কিন্তু সে মাঝে মাঝে নামাজে দেরি করত। একদিন স্কুল থেকে ফেরার পথে আমিন দেখল, মসজিদ থেকে আজানের সুন্দর ডাক ভেসে আসছে। সে থেমে গেল, মনে মনে বলল, আল্লাহ আমাকে ডাকছেন, আমি কেন দেরি করব? সে দৌড়ে বাড়ি গেল, অজু করল আর বাবার সাথে মসজিদে নামাজ পড়তে গেল। নামাজ শেষে ইমাম সাহেব আমিনের মাথায় হাত রেখে বললেন, যেই শিশু ছোটবেলা থেকেই নামাজ ভালোবাসে, আল্লাহ তাকে খুব ভালোবাসেন। আমিন খুব খুশি হল। সে মনে মনে ঠিক করল, আজ থেকে আমি কখনো নামাজে দেরি করব না। সেদিন থেকে আমিন শুধু নিজে নামাজ পড়ত না, তার ছোট বোনকেও নিয়ে যেত। গল্পের শিক্ষা: আল্লাহর ডাক এলে দেরি করা ঠিক না। ছোটবেলা থেকেই নামাজের অভ্যাস করলে আল্লাহ খুশি হন। ভালো কাজ করলে সবাই ভালোবাসে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, এই গল্প থেকে কি শিখলেন তা কমেন্ট করুন, শেয়ার করুন এবং ইসলামী গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।